জাস্টিস অরিন্দম লোধ। আমাদের মাঝে উপস্থিত আছেন Honourable Chairperson, Tripura Commission for Women, Shrimati Jharna Debbarma মহোদয়া, উনিও ওনার বক্তব্য আমরা শুনলাম। সম্মানিত ডিজিপি সাহেব শ্রী অনুরাগ ধনখড়জি, শ্রীমতী শঙ্করী দাস, Secretary, Law Department, Government of Tripura, Shri Dhanbabu Reang, Secretary, Tripura Human Rights Commission, এবং এখানে বিশিষ্টজনেরা, জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, faculty, students for various institution এবং representatives of NGO, senior officers, DM and SP West Tripura এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আজকে আমরা আন্তর্জাতিক মানবাধিকার দিবস আমরা পালন করছি। এই 10ই ডিসেম্বর সেটা পালন করা হয় এবং আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত আলোচনা করেছেন। আমি বেশি কথা বলবো না, আমার আরেকটা প্রোগ্রাম, আমার মনে হয় ওখানে ওরা বসে আছে, এখানেও মানবাধিকার লঙ্ঘন হবে যদি আমি তাড়াতাড়ি না যাই ওখানে। তো আমি বলছিলাম যে এতজন এখানে বক্তব্য রাখছেন, কাজে এটা খুব মানবাধিকার বিষয়, হিউম্যান রাইটস বিষয়টা খুব, মানে আমার মনে হয় এত ব্রড যে সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এবং আমার মনে হয় এটা একটা ইনহেরেন্ট একটা ক্যারেক্টার, কোনটা ঠিক কোনটা বেঠিক, কিছু লঙ্ঘন হচ্ছে কিনা, এটা কিন্তু ভিতর থেকেই চলে আসে, ছোটবেলার থেকেই চলে আসে। এবং আমরা জানি যে law is nothing but common sense. এই হিউম্যান রাইটসের বিষয়টাও এটা একটা কমন সেন্সের মতো আসে এবং দেখা গেছে কমন সেন্সের যে বিষয় সেটাও কিন্তু ক্লিক করে যায় হিউম্যান রাইটস। অর্থাৎ আমাদের যে সারা বিশ্বের মধ্যে যত আমাদের আইন, যে আইনের বই ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে বানানো হয়েছে সবচেয়ে মোটা, কারণ ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ধরনের যে আমাদের বর্গ আছে, আমাদের বিভিন্ন কাস্ট ইত্যাদি প্রচুর এবং বিভিন্ন প্রদেশ, সব কিছু মাথায় রেখে এত বড় মোটা একটা সংবিধান তৈরি করা চারটিখানির কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে সব কিছু ইনক্লুডেড। অর্থাৎ এখানে মানবাধিকারের আমাদের যে ল সেক্রেটারি মহোদয় বলছিলেন যে হিউম্যান রাইটস শব্দটা নেই, কিন্তু এর মধ্যে কিন্তু ইনহেরেন্ট, অর্থাৎ যে লগুলো বানানো হয়েছে সবকটাই এর ভিতরেই অন্তর্নিহিত। এগুলোর মধ্যে ভায়োলেশন হলেই মানে হিউম্যান রাইটসের ভায়োলেশন হয়, আমি যতটুকু বুঝি আর কি। আমরা জানি অনেক সময় গার্হস্থ্য সমস্যা ঘরের ভিতর হলেই, বা ঘরের ভিতরে একজন বলবে যা যা তাড়াতাড়ি চলে যায়, মহিলা কমিশনে চলে যায়, অর্থাৎ এখানে হিউম্যান রাইটসের একটা প্রবলেম হয়েছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, গার্হস্থ্য সমস্যা, হিউম্যান রাইটস কমিশনে যায়। বাচ্চাদের উপর সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি চলে যায় ওখানে চাইল্ড কমিশনে, তাড়াতাড়ি চলে যায়। সে বুঝুক আর না বুঝুক, সেখানে গিয়ে দেখা গেল এটা ঠিকভাবে ক্লিক করতেও পারে, নাও করতে পারে। তো এই যে বিষয়গুলো আছে যে পুলিশে যাও, গিয়ে এফআইআর করো, এফআইআর এর সাথে সাথে কমিশনে যাওয়া, এই যে বিষয়গুলো আছে, এগুলো কিন্তু আমাদের সমাজ জীবনেই কিন্তু আমার মনে হয় এটা আমাদের প্রতিবিম্ব। এখান থেকে আমরা দেখতে পাই হিউম্যান রাইটস কোনটা ঠিক কোনটা বেঠিক। কাজে একদম মানে সব কিছু লিখে রাখবে যে এই কথাটা আপনার কম্পিউটারে ফিট করা, এটা হিউম্যান রাইটসে পড়ে কি না, আপনার কথাটা, আপনার যে সমস্যা হচ্ছে, এইভাবে হবে না। কিন্তু সমাজ জীবনে আমরা জানি যে গণতন্ত্রের চারটে পিলার আমরা এখানে, এই হিউম্যান রাইটস যদি আমাদের শক্তিশালী করতে হয় তাহলে লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং মিডিয়া। বন্ধুরা, যদিও মিডিয়াকে এটা আইনগতভাবে ওটাকে ওরা মানে না, কিন্তু আমরা এটাকে ধরে নিই ইমপ্লাইড যে মিডিয়াও এই চতুর্থ স্তম্ভের মধ্যে একটা গণতন্ত্রকে, সেই এই গণতন্ত্রকে রক্ষা করতে হিউম্যান রাইটসকে যদি আমাদের প্রোটেকশন করতে হয় তাহলে চারটে কিন্তু শক্তিশালী হওয়া খুব প্রয়োজন। এখানে হিউম্যান রাইটস কমিশন যিনি এখানে আমাদের আছেন অনারেবল চেয়ারপারসন জাস্টিস অরিন্দম লোধ মহোদয়, এখানে আমার ব্যক্তিগত যে সমস্যা, আমাদের একটু আগে আমাদের ডিজি সাহেবও বললেন, আমাদের সেক্রেটারি মহোদয়ও বললেন, ল সেক্রেটারি, যে মহিলাদের কোথাও বসানো এটা একটা বিশেষ জায়গার মধ্যে তাদের রাইটস যে আমরা বলছি ঠিকই, কিন্তু এটা আমরা করি কি না, ওনার জ্বলন্ত প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন যে আমাদের রাষ্ট্রপতিজি সেখানে মহিলা এবং তাও ট্রাইবেল মহিলাকে বসিয়েছেন। আর আমরা এখানে একটা উদাহরণস্বরূপ উনি বলার চেষ্টা করেছেন, পরে দেখলাম সেটা বুঝছেন যে বলবো কি না বলবো না, তো ওনাকে আমরা দিলাম সেখানে যে সেক্রেটারি হিসাবে ওনাকে আমরা সেখানে বসিয়েছি আমরা। তো আমরা ত্রিপুরা সরকার বিভিন্নভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি এত সব কাজ করছেন যে সবার রাইটস সম্পর্কে সেটা কিন্তু সম্যক ধারণা ওনার আছেন, কারণ অত্যন্ত গরিব জায়গার থেকে উনি উঠে এসেছেন, এর জন্য এই রাইটসগুলো আমরা দেখতে পাই। এবং এখানে যে আজকের যে থিম, সত্যি আমার ভালো লাগছে, human rights our everyday essential. প্রতিদিন হিউম্যান রাইটস কি এবং কিছু একটা হলেই কিন্তু আমরা সচেতন হই এবং কোথায় যাব, কিভাবে করব, সময়ের কারণে অনেক সময় যেতে পারি না আমরা, হিউম্যান রাইটস কমিশনে যাব কিনা। আমি এখানে একটা বলে না বললে নাই হয়, আমাদের সরকার এত সচেতন, এত সংবেদনশীল, যেটা আমাদের ডিজি সাহেব বলেছেন এবং আমাদের চেয়ারপারসনও বলেছেন যে কিছু একটা হওয়ার আগে আমাদের সরকার কিন্তু অলরেডি আমরা করছি সেটা। আমি সাথে সাথে ফোন করি বা আমাদের সরকার আমরা সেগুলো আমাদের we brought to the notice of the authorities। কিন্তু তার আগেই একটা সমস্যা হয় যে বিরোধীরা কিন্তু বসে থাকে, একটু ডিলে হচ্ছে মনে হচ্ছে, যাও তাড়াতাড়ি হিউম্যান রাইটস কমিশনে বসে যায়, এটাকে পলিটিক্যালাইজ করার একটা ট্রাই করে। ওইটার থেকে আজ আরেকটা সমস্যা আমাদের, যে পলিটিক্যালাইজ করার আগে আরে আমরা তো অলরেডি সংবেদনশীল, আমরা এটা করছি, আমরা এটা আগের সরকারের মধ্যে এগুলো দেখা যেত না, আমরা কিন্তু অলরেডি করি এগুলো। এর জন্য এই যে একটা ব্যালেন্স করে চলা এবং এই যে বিশ্বাস, আমরা হিউম্যান রাইটস কমিশনের উপর বিশ্বাস থাকবে, আবার হিউম্যান রাইটস কমিশনের উপরও আমাদের সরকারের উপরও বিশ্বাস নিশ্চয়ই থাকে, যে যেটা বলেছেন উনি বিভিন্ন জায়গায়, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, বিভিন্ন সময়ে ওনারাও আক্রান্ত হয়, যখনই কোনো খবর আসে বলার আগেই আমি মানে এখন তো একটা মানে দেখা গেছে কোথাও পুলিশ তার আগেই তার অ্যাকশন নিচ্ছে বা অন্যভাবে নানাভাবে আমরা চেষ্টা করি। তো এই সরকার একটা মানবিক সরকার এবং প্রো পিপল, সেটা কিন্তু আমরা তার কাজের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে হিউম্যান রাইটস সম্পর্কে যদি আপনারা বলেন, যে একটা নতুন আমরা যে বিষয়গুলো আগে এতটা কিন্তু আমরা দেখতে পারতাম না, এগুলোও কিন্তু মানবিক উন্নয়ন। ফর এক্সাম্পল উজ্জ্বলা যোজনা, এটাও কিন্তু যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে যে ধোঁয়ামুক্ত যে চুলা সেটা দিতে হবে, এটাও কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশনের ওরা আগে কিন্তু উনি সেটা করেছেন। আমাদের আয়ুষ্মান ভারত, যে প্রতিটা মানুষকে তার যে স্বাস্থ্যের জন্য তার যে অধিকার, তার জন্য আয়ুষ্মান ভারত করেছেন। আজকে পিএম আবাস যোজনা, মানুষের বাঁচার অধিকার আছে, তার মাথার উপর ছাদ থাকতে হবে, সেগুলো তো হিউম্যান রাইটস আগেই করছেন উনি এগুলো। আজকে নারী ও শিশুর সুরক্ষার জন্য বিভিন্ন পক্সো থেকে আরম্ভ করে বিভিন্ন আইন, আরো স্ট্রংগেস্ট যে আইন সেগুলো করছেন। আজকে স্বচ্ছতার বিষয়ে উনি খুবই প্রায়োরিটি দিচ্ছেন, সেখানে আমরা দেখছি। তো আমরা যাতে স্বচ্ছতার বিষয়ে আমরা আরো বেশি আমরা প্রোয়েক্টিভ হই, সেই কাজটা কিন্তু করছি। একের পর এক এই কাজগুলো করছে, এইগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে বলে। আমরা শুধু যদি মনে করি ফান্ডামেন্টাল রাইটস আমার ভায়োলেশন হচ্ছে কিছু খালি দৌড়ে, কিন্তু এইগুলোও কিন্তু সামাজিকভাবে আমি বলবো যে এটাও কিন্তু একটা মানবিক উন্নয়নমূলক বিষয় এবং আমাদের হিউম্যান রাইটসের মধ্যেই সেটা পড়ে। অ্যাক্ট ইস্ট পলিসি, আমরা সবাই জানি যে নর্থ ইস্টের যে কী অবস্থা ছিল, আমাদের নর্থ ইস্টকে অবহেলা করা হতো আগে, এবং সেই জায়গার মধ্যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আজকে এখানে হীরা মডেল আমাদের দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি একটা জায়গার থেকে আমি আরেক জায়গায় যাব, তার জন্য আমার যে কমিউনিকেশন, কেন আমি তার থেকে আমাকে মানে দূরে রাখা হবে, সেই জায়গায় আজকে আমাদের পরিকাঠামো দেওয়া হয়েছে, ইন্টারনেট দেওয়া হয়েছে, ন্যাশনাল হাইওয়ে দেওয়া হয়েছে, আমাদের রেলওয়ে দেওয়া হচ্ছে। তো একের পর এক। তাছাড়া আপনারা দেখুন হিউম্যান রাইটস ভায়োলেশন কি না হয়েছে নর্থ ইস্টার্ন জোনে। আগে সেখানে আমরা দেখতাম যে উগ্রপন্থীর সমস্ত টেররিস্টদের সমস্ত জায়গায় নর্থ। আজকে 11টার থেকে 12টা যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এবং ওনার মার্গদর্শনে আমাদের অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীজি যেভাবে এই ওখানে মৌ করেছে, সেই অ্যাকর্ড করার পরে আজকে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। যে কোনো হিউম্যান রাইটস যদি মেনটেন করতে হয়, আগে কিন্তু ল অ্যান্ড অর্ডার আমাদের শক্তিশালী করতে হবে। আর বসে বসে আমাদের এখানে একটা মানে যদি এক জায়গার থেকে আগে আমরা যে জানি আগরতলা থেকে যদি আগে আমরা ধর্মনগর যেতাম বা সাবরুমে যেতাম, কখন যে পৌঁছবো, তো হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছিল, আমরা যেতে পারতাম না। এখন সেই জায়গায় আজকে টেরোরিজমের আমরা বলতে পারি একদম পুরো বিলুপ্তি, ত্রিপুরাতেও নাই। তো সেই জায়গার মধ্যে আমরা হিউম্যান রাইটস ভায়োলেশন মাননীয় প্রধানমন্ত্রীজির এই অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমাদের বিভিন্ন যে শিক্ষার কথাই বলি আমরা, জনজাতি সমাজের উন্নয়ন, সেখানেও কিন্তু যাতে তাদের যে হিউম্যান রাইটস সেটা যাতে ভায়োলেশন না হয়, বিভিন্ন পরিকল্পনা আমরা জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য আমরা করছি। সেখানে বিস্তারিতভাবে যখন বিভিন্ন জায়গায় আমি যাই সেই কথাগুলো আমি বলি। আজকে এখানে যে যদি আমরা বলি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আমরা দেখেছি হিউম্যান রাইটস নিয়ে কিন্তু তারপরেই কিন্তু সেটাকে নিয়ে অনেক আলোচনা শুরু হয় এবং পরবর্তী সময়ে আমরা দেখলাম যে এই হিউম্যান রাইটস এই 1948 সালের 10ই ডিসেম্বর আজকের দিনেই যে Universal Declaration of Human Rights জাতিসংঘ সেটা গৃহীত করেছিল এবং প্রতি বছরই আমরা কিন্তু সেটা পালন করি। এবং ত্রিপুরা রাজ্য 2000 এই ধারাবাহিকতা যাতে আমরা ধরে রাখতে পারি তার জন্য 2016 থেকে নিজস্ব আমাদের এই মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে। আমি একটা কথাই বলবো যে আমাদের ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষের, আমি যেটা বললাম কমন সেন্স, আমার ফান্ডামেন্টাল রাইট সম্পর্কে এত পড়াশোনার দরকার নেই। আমার বিভিন্ন রাইটস 32 ওনারা বলেন এত ধারায় মুখ, আমাদের পক্ষে সাধারণ মানুষের পক্ষে এগুলো পড়া সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা আমরা বুঝি যে এটা ঠিক হচ্ছে না, অন্যায় হচ্ছে, কারোর উপর নির্যাতন হচ্ছে, কারোর বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, তো পলিটিক্যালিও যখন করে সেখানে যা মনে হয় যে এখানে রাইটস হওয়া উচিত, প্রপার রাইট হওয়া উচিত, সেটা আমরা করছি এখানে। তো আমরা সেইভাবে আমাদের ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি। আজকে এখানে একটা ভালো লাগলো, সবাই কিন্তু এখানে বক্তব্য রেখেছেন, মনে হচ্ছে একটা সেমিনার হচ্ছে এখানে। এবং এগুলো আলোচনা আমার মনে হয় ভাষণের ইনঅগুরেশনের থেকেও আলাদা একটা যদি স্লট রাখা হতো যে বিভিন্ন বক্তা আজকে তিনজন বলবে, সেকেন্ড হাফে আরও দুজন বলবে, বাইরের থেকেও আপনারা যদি আনেন, আমি হিউম্যান রাইটস কমিশনের মাননীয় চেয়ারপারসন জাস্টিস অরিন্দম লোধকে অনুরোধ করব, ভবিষ্যতে আপনারা পার্ট করলে আরও লম্বা, একদিন সমানে হোক, ইনঅগুরেশনে ফিতা কেটে আমরা চলে যাব, মানে আমরা এই মঙ্গলদ্বীপ জ্বালিয়ে চলে যাব, কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট, তাড়াহুড়ার কোনো বিষয় নেই। এখানে each and every matters নিয়ে কথা বলা উচিত। আমার খুব ভালো লেগেছে, খুব হেলদি এখানে কথাবার্তা হয়েছে এবং আমি আশা করি যে শুধু এই যে মানবাধিকার মানবাধিকার এটা ফাইলের মধ্যে যেন না থাকে, এটা কিন্তু খালি ফাইল। আমি যদি মনে করি যে মানবাধিকার যে আমাদের যে কমিশন আছে তারাই কাজটা করবে, সেটা কিন্তু সম্ভব নয়। এবং সেটা আমার মনে হয় আমাদের আচরণে, আমাদের মননে, আমাদের সামাজিক মূল্যবোধ, সেগুলো যতক্ষণ ধরে না আসবে সেটা কোনোদিনই সম্ভব হয় না। আপনারা দেখেছেন যে এতদিন ধরে যারা লাস্ট মাইল অবধি মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সরকার আসার পরে এই কথাগুলো কিন্তু কেউ বলেনি যে লাস্ট মাইল অবধি সরকারের যেসব আমাদের যে বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে সেখানে আমাদের পৌঁছাতে হবে। আজকে আমরা সেখানে যাচ্ছি, প্রতি ঘরে সুশাসন, আমরা প্রতিটা জায়গার মধ্যে আমরা গেছি, দুবার আমরা করেছি। তো এটাকে বলে যে মানব অধিকার, তার অধিকার, সেটা তার যে প্রাপ্য, আমাদের যে স্কিমগুলো হচ্ছে only for suffering peoples or general people, তাদের কাছে আমাদের পৌঁছানোর কাজ আজকে, সেটা স্বাস্থ্যেরই হোক, সেটা এডুকেশনই হোক, সেটা খেলাধুলারই হোক, সব কিছুতেই কিন্তু সেই মানব অধিকারের বিষয়টা আছে সব জায়গায়। কিন্তু আজকে আমরা আমাদের সরকার ইনফ্রাস্ট্রাকচারেরই হোক এবং অন্যভাবে যেভাবে ডেভেলপমেন্টের দরকার সেই কাজগুলো আমরা করছি। আমি আশা করি যে আমাদের আজকের যে এখানের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মানবাধিকার দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা অনেক কিছু, এখানে যারা স্টুডেন্টরা আছেন, ল স্টুডেন্টরা এখানে আছেন, আমি বলবো ডেইলি এই বিষয় নিয়ে আলোচনা করা দরকার। আর মানবাধিকার নিয়ে মানে সেটাকেও কিন্তু প্রপারলি প্লেস করা যায়। অনেকে মানবাধিকারকে সামনে রেখে হাতিয়ার করে এমনভাবে কথাবার্তা বলে যে আবার তার মধ্যেও কিন্তু একটা উগ্রতা ভাব চলে আসে, এটা যেন না হয়। অনেক কিছু আছে রাইটস, আমি আমার রাইটসটাকে আমি সামনে রাখতে পারি প্রপার ওয়েতে, ভদ্রভাবেও এবং সুন্দরভাবেও সেটা রাখা যায়। কিন্তু আমাদের মধ্যে না আন্দোলন করতে হবে, এমুক করতে হবে। আজকে একটু আগে আমি দেখছিলাম ওনাদের যে এই যে নিউজ লেটারটার মধ্যে যে মানবাধিকার রক্ষা করতে গিয়ে আন্দোলন এবং মানে যদি সেটা মানে ভায়োলেন্ট আন্দোলন হয় সেটাও নাকি মানবাধিকারে মানে সেটা করা যায়, সেটা না। কথা হচ্ছে যে আমাদের সরকার যেহেতু আপনাদের সবার সাথে আমরা আছি এবং আমরা চাই যে সমাজে যে শান্তি, ঐক্য, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব সেটা যদি আমরা বজায় রাখতে পারি, আমরা নিশ্চয়ই আমরা সেটা। In conclusion, I would like to place before you that human rights are the fundamental rights and freedoms that belong to every person from birth to death. Human rights encompasses a broad range of rights, including civil, political, economical, social, and cultural freedom. It ensures that every individual is treated with dignity, equality and fairness. Key rights include right to life, freedom of expression, education, healthcare, and then despite the recognition of human rights, violations persist worldwide, what I have said earlier. So protecting human rights is essential for fostering a just, equitable and inclusive world. With this, I conclude my speech. Thank you very much. Namaskar. Jai Hind.
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় মুখ্য অতিথি তথা উদ্বোধক, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আপনার এই মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আলোকিত করবার।